আসসালামু আলাইকুম। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পনেরোশো ছিয়ানব্বইটি পদে সাহায্যকারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা জানতে চেয়েছেন যে এই সাহায্যকারী পদে চাকরি করতে হলে আপনাকে কি কাজ করতে হবে, মানে হচ্ছে এই সাহায্যকারীর কাজটা কি, সেই বিষয়গুলো আমি এখানে লিখে রাখছি, সেগুলো হচ্ছে আমি এখানে ক্লিয়ার করার চেষ্টা করব। তারপরে আমরা দেখব যে সাহায্যকারী পদে এখানে কত টাকা বেতন দিবে, মানে হচ্ছে এটার বেতন কাঠামো কত, এবং কি এই চাকরি শেষে আপনি হচ্ছে পেনশন পাবেন কিনা বা এটার সুযোগ সুবিধা কি, সেই বিষয়ে কথা বলবো। এবং কি এই সাহায্যকারী পদে আপনাকে প্রস্তুতি নিতে হলে কি বই পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, এটার সিলেবাস কি বা এটার পরীক্ষার মানবন্টনটা কি হবে, এই বিষয়ে হচ্ছে আমরা কথা বলার চেষ্টা করব। তো আমরা ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করব এবং কি হচ্ছে এটার বিস্তারিত আলোচনা আমরা করার চেষ্টা করব। তো এখন দেখেন যে পনেরোশো ছিয়ানব্বইটি পদে সাহায্যকারী পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, এখানে আবেদন করার যে যোগ্যতাটা, যদি হচ্ছে আপনার এসএসসি সমান সার্টিফিকেট থাকে, মানে আপনি হচ্ছে এসএসসি পাস করে থাকেন, তাহলে হচ্ছে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখন হচ্ছে আমরা আসি যে এই সাহায্যকারী এই পদের কাজ কি। এই পদের কাজ হচ্ছে গ্রাহক পরিষেবা, এই কাজগুলো হচ্ছে আপনাকে করতে হবে। অফিসিয়াল নথিপত্র সংরক্ষণ ও স্থানান্তর, এক জায়গা থেকে আরেক জায়গায় আনা নেওয়া করতে হবে। তারপরে হচ্ছে বিল দেখা, বিল সংক্রান্ত তথ্য প্রদান করতে হবে। তারপরে হচ্ছে মিটার সংক্রান্ত তথ্য সরবরাহ করতে হবে। তারপরে হচ্ছে মেশিন ইকুইপমেন্ট স্থানান্তর করা এবং কি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় কাজ করা, এগুলা হচ্ছে এই সাহায্যকারী পদের কাজ। এখন হচ্ছে এই সাহায্যকারী পদের গ্রেড কিন্তু হচ্ছে উনিশতম গ্রেডের একটি চাকরি। এখন হচ্ছে আমরা দেখব যে এই উনিশতম গ্রেডের চাকরির বেতন কাঠামো কত এবং কত টাকা বেতন দিবে আপনাকে। তো দুই হাজার পনেরো সালের স্কেল অনুযায়ী এই উনিশতম গ্রেডের বেতন হচ্ছে আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার সাতশো সত্তর টাকা পর্যন্ত আপনি বেতন পাবেন। এই হচ্ছে উনিশতম গ্রেডের বেতন কাঠামো। তো যারা হচ্ছে সাহায্যকারী পদে হচ্ছে চাকরি করবেন তাদের বেতন হবে এটা। এখন হচ্ছে আমরা দেখব যে এই পদে চাকরির সুযোগ সুবিধা কি। অন্যান্য যে সরকারি চাকরিগুলো রয়েছে সেইখানে যে সুযোগ সুবিধাটা দেওয়া হয় এখানেও আপনারা ঠিক সেই সুযোগ সুবিধাটাই পাবেন। এবং কি চাকরি শেষে আপনি পেনশনের টাকা পাবেন, এই চাকরিতে পেনশন আছে। তো এখন হচ্ছে আমরা যাব যে এখানে প্রস্তুতি নিতে হলে আপনাকে কি বই পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে এবং কি কিভাবে হচ্ছে আপনি প্রস্তুতি নেবেন এবং কি এটার সিলেবাসটা রয়েছে। এই সাহায্যকারী পদে পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে যে সিলেবাস অনুসরণ করে পড়াশোনা করতে হবে সেই সিলেবাসটা হচ্ছে আমি এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং কত মার্কের কোশ্চেন হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থেকে কোন সাবজেক্ট থেকে কত মার্কের প্রশ্ন হবে, এই বিষয়গুলো আছে আমি একটু একটু করে ক্লিয়ার করব। তো এখন হচ্ছে আমরা আসি যে প্রস্তুতি নিতে হলে আপনাকে কিভাবে কি পড়তে হবে এই বিষয়টা আগে ক্লিয়ার করি। এখন দেখেন যে আমাদের স্ক্রিনে একটা সাজেশন দেখানো হচ্ছে। এখানে প্রস্তুতি নিতে হলে আপনাকে এই সাজেশনটা অবশ্যই ফলো করতে হবে এবং আমি এখানে যেভাবে সিলেবাসটা দিব এই সিলেবাস ফলো করে আমাদের সাজেশন ছাড়াও আপনি নিজে থেকেও প্রিপারেশন নিতে পারবেন। তবে হচ্ছে আমাদের সাজেশন নিলে আপনি সাজানো গোছানো এবং একদম পরিপাটি একটা সাজেশন পাবেন। আমাদের সাজেশন পড়লে আপনি এখানে উত্তীর্ণ হতে পারবেন। আমাদের সাজেশনটা ঠিক ওভাবেই সাজানো হয়েছে। তো আমরা হচ্ছে দেখব যে আমাদের সাজেশনের মধ্যে কি কি আছে এবং কিভাবে সাজিয়েছি। প্রথম, সিলেবাস অনুযায়ী টপিক ধরে ধরে যে কোনো প্রকাশনীর বই থেকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এটা হচ্ছে আপনাকে পড়তে হবে। এটা হচ্ছে আমাদের সিলেবাসে এবং কি সাজেশন অন্তর্ভুক্ত। চাইলে আপনারা আমাদের সাজেশনটা পড়তে পারেন, অথবা যদি আপনারা নিজে থেকে পড়তে চান তাহলে আপনাকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান যে কোনো বই থেকে আমি এখানে যে সিলেবাসটা দিব সেই সিলেবাস দেখে আপনি পড়তে পারেন। আর যদি মনে করেন যে আপনার কাছে এই বইগুলো নেই, বা আমি বলবো যে আমাদের সাজেশন সংগ্রহ করেন, আমাদের সাজেশনের মধ্যে এই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থেকে সিলেবাস কমপ্লিট করে দিয়ে এই সাহায্যকারীর সুপার সাজেশনটি তৈরি করা আছে। আমাদের সাজেশন স্ক্রিনে দেখানো হচ্ছে। এরপরে হচ্ছে আপনাকে যে বিষয়টা পড়তে হবে সেটা হচ্ছে তেরো থেকে বিশতম গ্রেডের সকল চাকরির পরীক্ষার প্রশ্ন আপনাকে সমাধান করতে হবে। এই পরীক্ষায় পাশ করতে চাইলে অবশ্যই হচ্ছে আপনাকে এই তেরো থেকে বিশতম গ্রেডের যে জব সলিউশনটা আছে গত এক বছরের, সেই জব সলিউশনটা আপনাকে সমাধান করতে হবে। এই জব সলিউশন কিন্তু আমাদের সাজেশনের মধ্যে অ্যাড করে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আমাদের সাজেশন দেখতে পারেন, নিতে পারেন। এখন হচ্ছে আমরা আসি আমাদের সাজেশনটা আপনারা কিভাবে সংগ্রহ করবেন বা হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে কি কি আছে সেটা হচ্ছে আমি ক্লিয়ার করে দিই। সিলেবাস অনুযায়ী বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এটা হচ্ছে সুপার সাজেশন পিডিএফ, সাথে হচ্ছে তেরো থেকে বিশতম গ্রেডের সকল চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান করে দেওয়া আছে আমাদের এই সাজেশনের মধ্যে। এবং কি হচ্ছে আমাদের সাজেশনের সাথে যেটা দেওয়া হচ্ছে বোর্ড, দেখেন আমাদের হচ্ছে পিডিএফটা এখানে দেখানো হচ্ছে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে যতগুলা প্রশ্ন হয়েছে বিগত সালে সকল পরীক্ষার প্রশ্ন আমাদের এই সাজেশনের সাথে আমরা অ্যাড করে দিয়েছি। তো এই সবগুলা প্যাকেজ আমাদের সাজেশনের সাথে দেওয়া আছে। আপনারা যদি অন্যান্য বই দেখে পড়েন তাহলে হচ্ছে যেটা আপনারা পাবেন না বইয়ের মধ্যে সেটা হচ্ছে তেরো থেকে বিশতম গ্রেডের সকল চাকরি পরীক্ষার প্রশ্ন এবং কি হচ্ছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে আপনারা খুব একটা চাকরির পরীক্ষার যে বইগুলো আছে সেগুলোতে হচ্ছে আপনারা পাবেন না। তো ওই দিক থেকে চিন্তা করলে আমাদের সাজেশনের মধ্যে আপনারা এগুলো সবই হচ্ছে আমাদের সাজেশনের সাথে অন্তর্ভুক্ত করা আছে, চাইলে আপনারা আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমাদের সাজেশন যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে হচ্ছে আপনাকে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাজেশনটি আপনি সংগ্রহ করতে পারবেন। তো আমাদের সাজেশনের সাথে আপনারা যেটা পাচ্ছেন যে আমাদের সুপার সাজেশন সিলেবাস অনুযায়ী টপিক ধরে বিস্তারিত ব্যাখ্যা সহ এমসিকিউ পিডিএফ এবং কি হচ্ছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সকল পরীক্ষার এই জব সলিউশন এবং এগারো থেকে বিশতম গ্রেডের সকল চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান একসাথে পেয়ে যাচ্ছেন আমাদের এই সুপার সাজেশনের সাথে। তো এখন হচ্ছে আমরা আসি যে পরীক্ষার পদ্ধতিটা কি এবং কি কিভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়ে আমরা কথা বলি। তো এখন দেখেন যে বিগত সালে যদি আমরা এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রশ্ন অ্যানালাইসিস করি তাহলে সেখানে দেখা গেছে যে বাংলা থেকে পঁচিশটা কোশ্চেন থাকে, ইংলিশ থেকে পঁচিশটা কোশ্চেন থাকে, গণিত থেকে পঁচিশটা কোশ্চেন থাকে এবং সাধারণ জ্ঞান থেকে পঁচিশটা কোশ্চেন থাকে। এই হচ্ছে টোটাল একশোটি এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এই সাহায্যকারী পদে। সাহায্যকারী পদে এমসিকিউ থাকবে হচ্ছে একশোটি, ঠিক আছে, একশোটি এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন হচ্ছে এখানে দেখা গেছে যে কোনো বছর পরীক্ষা প্রশ্ন প্যাটার্ন ছিল এটা, আবার কোনো বছরের পরীক্ষার প্রশ্ন ছিল হচ্ছে এটা। হয়তোবা বাংলা থেকে তিরিশটা কোশ্চেন থাকতে পারে, সাধারণ জ্ঞান থেকে তিরিশটা কোশ্চেন থাকতে পারে, ইংলিশ থেকে বিশটা থাকতে পারে, গণিত থেকে বিশটা কোশ্চেন থাকতে পারে। কোনো বছর দেখা গেছে এই টাইপের কোশ্চেন করেছে, আবার দেখা গেছে কোনো কোনো বছর এই টাইপের কোশ্চেন করেছে। তো যে কোনো একটা টাইপের কোশ্চেন আপনার হতে পারে। এখন হচ্ছে আমরা দেখব যে এটার সিলেবাসটা কি, যে বাংলার সিলেবাসটা আসলে কি। বাংলা থেকে ব্যাকরণ পাঠ থেকে আপনাকে যা পড়তে হবে সেটা হচ্ছে বাংলা ভাষা, ধ্বনিতত্ত্ব, বাক্য বাক্যবকরণ, কারক, সন্ধি, এক কথায় প্রকাশ, বাগধারা, শব্দ, সমাস, উপসর্গ, ধাতু, বচন, প্রবচন, প্রত্যয়, যুক্তবর্ণ, ক্রিয়া বিভক্তি। এই হচ্ছে বাংলার সিলেবাস। বাংলা থেকে আপনাকে এই কয়েকটা টপিক পড়লেই হবে। এখানে সবগুলো প্রশ্ন এমসিকিউ থাকবে এই কয়েকটা টপিক থেকে। এরপরে হচ্ছে আমরা দেখব যে ইংলিশ থেকে আপনারা কি কি পড়বেন। ইংলিশের সিলেবাসটা খুবই ছোট, মাত্র এগারোটা টপিক পড়লেই আপনি এখান থেকে সকল প্রশ্ন কমন পাবেন। সেটা হচ্ছে translation, phrase and idioms, in the blanks, correction, narration, voice, parts of speech, preposition, sentence making, use of verb, transformation of verb. এই হচ্ছে এগারোটা টপিক পড়লেই আপনি এখান থেকে সকল প্রশ্ন কমন পাবেন। তো এগুলো সবগুলো টপিকই কিন্তু আমাদের সাজেশনের সাথে অন্তর্ভুক্ত করা। তারপরে হচ্ছে আমরা দেখব যে গণিত থেকে আপনাকে কি কি পড়তে হবে। পাটিগণিত পড়তে হবে এবং কি হচ্ছে বীজগণিত পড়তে হবে। পাটিগণিত থেকে আপনাকে এই আটটা টপিক পড়লেই হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে সেট, সরল, গড়, লাভ ক্ষতি, শতকরা, সুদ কষা, অনুপাত আর হচ্ছে ঐকিক নিয়ম। আর বীজগণিত থেকে আপনারা যেটা পড়বেন সেটা হচ্ছে বীজগণিতের বর্গ, ঘন ও সূত্র, খুবই গুরুত্বপূর্ণ এটা, লসাগু গসাগু, উৎপাদক, সমাধান, মান নির্ণয়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে উৎপাদক, মান নির্ণয়, আর হচ্ছে বীজগণিত বর্গ ঘনের সূত্র, এগুলা, ঠিক আছে। তো এগুলা পড়লে হয়ে যাচ্ছে গণিত থেকে। এরপরে হচ্ছে আমরা দেখব যে সাধারণ জ্ঞান থেকে আপনারা কি পড় সাধারণ জ্ঞান থেকে আপনারা বাংলাদেশ বিষয়গুলো থেকে যা পড়বেন সেটা হচ্ছে বাংলাদেশের প্রসঙ্গে সাম্প্রতিক রাজনৈতিক অর্থনৈতিক ঘটনাবলী, ইতিহাস ও ঐতিহ্য, এগুলা পড়লেই হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনাকে পড়তে হবে জনসংখ্যা, আদমশুমারি, এখান থেকে প্রশ্ন থাকবেই। তারপরে পড়বেন হচ্ছে ভূপ্রাকৃতিক জলবায়ু পরিবেশ, এটা। তারপরে আপনারা পড়বেন বন, কৃষি, পানি, নদী, এগুলা পড়লে হয়ে যাচ্ছে বাংলাদেশ বিষয়গুলি থেকে। আর আন্তর্জাতিক বিষয়গুলি থেকে আপনাকে যা পড়তে হবে সেটা হচ্ছে খেলাধুলা, মুদ্রা, পুরস্কার, সাম্প্রতিক ঘটনা, আর হচ্ছে কম্পিউটার বিষয় থেকে কিছু প্রশ্ন থাকে দুই তিনটা, তো এটা হচ্ছে পড়লেই হয়ে যাচ্ছে। এই হচ্ছে এই সাহায্যকারী পদের পূর্ণাঙ্গ যে সিলেবাসটা সেটা। তো এই সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করে দিয়ে কিন্তু আমাদের সাজেশনটা রেডি করা আছে। আপনারা চাইলে আমাদের সাজেশন সংগ্রহ করতে পারেন। আমাদের তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করতে পারবেন। তো আমাদের সাজেশনের মধ্যে কিন্তু এগুলো সব কিছু দিয়ে তারপরে হচ্ছে আমাদের সুপার সাজেশনটা সাজানো হয়েছে। তো আমরা পরবর্তীতে অন্য কোনো বিষয় বা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব, সে আমরা রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।